তোমাদেরকে কিছুক্ষণ আগে ভিডিওতে বললাম না, হ্যাঁ এদের ভালোবাসা, বাবা এদের এতটাই ভালোবাসায় পরিণত হয়েছে, নিজের স্বামীর বেলাতে একটা লাইভ নিয়ে বসে না। স্বামীকে লোকে এত অপমান করলো, মানে আমাদের কাকুকে, তখন কিন্তু বসেনি, বাবা এই চাঁদপাতের জন্য বসে পড়েছে। বাহ, এত ভালোবাসা! যেই মেয়েটা একদিন তোমার পেছনে বাস দিয়েছিল, তুমিও কিন্তু বলতে ছাড়োনি, সেই মেয়েটা কি করতে পারে সেটা আমি বুঝতে পারছি, ঠিক আছে? সেটা আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু বুঝতে পারছি। তোমার স্বামীর বেলায় তো বসনি একটা লাইফ নিয়ে, তোমার স্বামীকে যখন কত মানুষ বাজে কথা বলেছিল বসেছিলে? স্বামী আসছে না কই লাইভে তো বলে ডাকছো না আকুতি মিনতি করে, তোমার এতটা কিসের ঘমাট দেখাচ্ছ? হ্যাঁ, উনিশটা বছর ধরে স্বামীর সাথে সংসার করলে, আজকে তুমি বললে না যে সব তুমি করেছো। আচ্ছা, তিন বছর বয়সে যখন তোমাকে আর সন্তানকে নিয়ে এসেছিলো, তোমার মেয়েকে, আমি তোমার মেয়ে তুলতে চাইছি না, তাও বললাম, তো তখন তো তুমি ইউটিউব করতে না, কাকু কি কিছুই করেনি? আজকে তুমি যার কথাই নাচছো না, সে একদিন তোমাকে বাটি ধরাবে, আমি এটুকু বলে দিচ্ছি, ঠিক আছে? রাস্তায় নিয়ে বসে বসিয়ে ফেলবে। আজকে তোমার ফ্যামিলি শুধু তেতো হয়ে গেছে ওই মেয়েটার বিরুদ্ধে, ঠিক আছে? ওই মেয়েটা সব সংসার নষ্ট করে দিল, ফ্যামিলিকে দূরত্ব করে দিল তোমাদের, তোমার কাছ থেকে। তোমার তাও শিক্ষা হচ্ছে না, শিক্ষা একদম হচ্ছে না। তুমি ওর জন্য লাইভ করতে বসে পড়লে, কানতে বসে গেলে ওর জন্য। বাবা গো, তোমার স্বামীর জন্য ভালোবাসা কোথায় কাকিমা? আজকে তোমার হয়তো খারাপ লাগবে, এরকম করে বলতে বাধ্য হচ্ছি, একটা মেয়ের সংসার নষ্ট করে দিচ্ছে। হ্যাঁ, একটা সংসার জোড়া লেগেছে ঠিকই, কিন্তু তোমার সংসারটাকে এইভাবে নষ্ট করে দেবে আমরা তো দেখবো না। এই বয়সে মানে এই দুটো মানুষের সংসার ভাঙবে, সবাই তামসা নেবে, সবাই ভিডিও করবে, মজা লাগবে, তাই না? মজা লাগছে, খুব মজা লাগছে, তাই না কাকিমা? কন্ট্রোভার্সি চাইছো তুমি, তাই না? খুব মজা লাগছে তো? হ্যাঁ, তুমি বসে পড়েছো। অবশ্যই একবার না একশো বার বলবে, কেউ কাউকে কেনে নি। অপূর্ব কেন, আমি কেন, তোমার বোন কেন একশো বার বলবো, ওই মেয়েটা সবার সম্পর্ক নষ্ট করে দিয়েছে। আর টাইটেলে কি লিখেছিস? এই এই লিলি ফুটি, কি লিখেছিস? তোদের সম্পর্ক কেউ ভাঙতে পারবে না। ও গের প্রেম, স্বামীকে ছেড়ে দিয়েছিস নাকি? হ্যাঁ, ভালোবাসা করছিস কাকিমার সাথে, কি ভালোবাসা দিচ্ছিস? হ্যাঁ, এই দেড় ফুটারি, হুম, আবার কি বলেছিস? এইভাবেই আমার পাশে থেকো, যে যাই বলছে বলুক। ও স্বামীকেও ছেড়ে দাও, তোমার পাশে থাকবে। স্বামী ভার্মে যাক, তাই না? তোমার পাশে থাকবে, তোমার পাশে। ও গো আমার প্রেমের, তোমাকে না বললাম তো চুলকটা একদিক নাড়া করে দিতে হবে, আর একদিক ঘোল ঢেলে দিতে হবে, আর একদিকে চুলগুলোকে এমন করে দিতে হবে আঁচড়ালেও যেন সোজা না হয়, ঠিক আছে? তুমি টাইটেলে লিখছো, থাম্বনেলে লিখছো, বৌদি তুমি আমার পাশে থেকো, যে যাই বলছে বলুক, মানে স্বামীকেও ছেড়ে দাও, তুমি আমার পাশে থেকো, আমাকে গন্ডে পিণ্ডে গেলাও, আমাকে গন্ডে পিণ্ডে খাসির মাংস, চিকেন, লেগ পিস আমাকে গেলাও। আমার স্বামী তো খাওয়াতে পারে না, আমার স্বামী তো লোকের কাজ দিয়েছে, দশ তারিখে ছেড়ে দেবে বলেছিল। তোদের বাপগুলো একটা তো, তোরা নিজেই বলেছিলিস, নিজেই বলেছিলিস কাকুর দেওয়া কাজ ছেড়ে দেবে দশ তারিখের পরে, মানে দশ তারিখেই নাকি ছেড়ে দেওয়ার কথা, বাপ একটা তো। তো যাই হোক, এই যে বাপটা চলে গেছে সেটা তোর আসল বাপ তো? তাহলে আসল যদি বাপ হয় তাহলে কথা রাখতে পারতিস। দশ তারিখে নাকি কাজ ছেড়ে দেওয়ার কথা, আজকে ক তারিখ?
কাজ তো ছাড়িসনি, কাকুর দয়ার কাজে রয়েছিস এখনো, আবার সেই মানুষটাকে ঘরে ঢুকতে দিচ্ছিস না, সেই মানুষটার বিরুদ্ধে তুই চক্রান্ত করছিস, তোকে ছেড়ে দেবো ভাবছিস? হ্যাঁ। আর কাকিমা তুমি ওর জন্য বসেছো লাইভ করতে, দেখো কাকিমা এটা কিন্তু ঠিক হচ্ছে না, ঠিক আছে? যে স্বামী তোমাকে উনিশটা বছর ধরে, তুমিও স্বামীর পাশে ছিলে, স্বামীও তোমার পাশে ছিল, কাকুকে কেউ কিছু বললে তুমি ছেড়ে কথা বলতে না, তোমাকে তো দেখে এসছি, শুরু থেকে দেখে এসছি, কাকু আলাদা তোমার মেয়ে আলাদা, তুমি তোমার মেয়ের মতো তুমি মেয়েকে ভালোবাসতে, কাকুকে কাকুর মতো ভালোবাসতে, কাউকে তুমি ছেড়ে কথা বলতে না। আজকে কাকু বাড়ির বাইরে, আজকে তুমি ওই যে চাঁদপাতের কথা শুনে নিজের স্বামীর ভালোবাসা ছেড়ে দিয়েছো, এখন ওই চাঁদপাতের কথাতে তুমি লাইভ করতে বসেছো, তাই না? লাইভ করতে বসেছো। আর এই কি লিখেছিস তুই টাইটেলে, যে কথাটা লিখেছিস কই তোকে তো একটা কোথাও লাইভ বা ভিডিও করতে দেখছি না। দাদা তুমি যাও, দাদা তুমি বাড়ি যাও, অশান্তি করো না, বৌদির একা আছে কই বলছিস না তো? হুম, ও দাদা এলে তো তোর গেলা হবে না, হ্যাঁ দাদা এলে তো লেগ পিস খাওয়া হবে না, তুমি গেলার জন্য এমনি করছো আর চ্যানেলটা দাঁড় করাবার জন্য। পূজা তুমি ঠিক কথা বলেছিলে, পূজা তোমাকে ভুল বুঝেছিলাম, পূজার কথাগুলো ঠিক, আজকে মনে হচ্ছে পূজা ঠিক বলেছো, যেখানে পয়সা পাই যেখানে গেলে পায় সেখানে ও দরকার হলে নিজের দেহটাও দিয়ে দেবে পয়সার জন্য। আমি বলছি এই কথাটা, এটা পূজা বলেনি বাট এটা আমি বলছি, কিন্তু ও যেখানে খেতে পায় যেখানে যায় সেখানে কুত্তার মতো চলে যায়, এই কথাটা পূজা বলেছিল। পূজার কথা একদম ঠিক। তুই টাইটেলে লিখছিস বৌদি আমার পাশে থেকো, যে যাই বলুক, তোর মুখে না মুড়ো ঝাঁটা মারবো আমি, বিষ ছেড়ে দেবো। বললি না, তুই বললি না তোর আর সম্পর্ক নাকি কেউ ভাঙ, মানে বৌদির আর তোর সম্পর্ক নাকি কেউ ভাঙতে পারবে না। এই কাকিমাই তোকে আমি একটা কথা বলে দিলাম, কাকিমা আমার মানে আমরা প্রত্যেকটা মানুষ দেখেছি কাকুকে কিভাবে কাকিমা ভালোবাসে, এখন বুঝতে পারছে না যে টুকটাক করেছিস না, টুক করেছিস না, হুম, তো তোকে আমি একটা কথা বলে দিলাম, এই কাকিমাই তোর চুলের ঘেঁটি ধরে পায়খানা বাথরুমে যে পরিষ্কার করে মুড়ো ঝাঁটা, ঝাঁটা দিয়ে মেরে তোকে বার করবে, ঠিক আছে? এই কাকিমাই মার বাড়বে। তুই বললি না বৌদি তোমার আমার সম্পর্ক কেউ ভাঙতে পারবে না, তুমি আমার পাশে থাকো, এই বৌদি তোমার ঘেঁটিটা ধরে ওই পায়খানা পরিষ্কার করা, ওই ব্রাশ ঝাঁটা বাথরুম পরিষ্কার করা, সেটা দিয়ে তোর মুখে মারবে আর পিটিয়ে দিয়ে আসবে, আর বলবে তুই এই কদিন আমার সম্পর্ক তুই ভেঙেছিস। কাকিমা তখন ঘোরে আছে, তুই তো টুকটাক করেছিস, কালীবাড়ি গেছিলিস, যেখানে গেছিলিস সেখান থেকে খবর পেয়েছি, তুই কি ভাবিস কি রে চাঁদপাত, তোর কপালে আসছে মুড়ো ঝাঁটার বাড়ি, ঠিক আছে? তুই রেডি থাক, এই যে বৌদি তোকে এই বৌদি ঝাঁটা মেরে বিষ যদি না ঝাড়ে, বৌদি হলো কাকুকে খুব ভালোবাসে, ঠিক আছে? এখন কাকিমা ঘোরে আছে, বুঝতে পারছে না, যখন ঘোর কাটবে রে চাঁদপাত, তোর যে কি হবে আমি সেটাই ভাবছি। অটামাজি সটকলি হয়ে যাবে কাকিমার মাথা যখন, তখন তোকে মুড়ো ঝাঁটার মারি মারবে, এইটুকু তুই বুঝে নিস। তোকে ভদ্র ভাষায় বলছি, তুই সংসারটাকে সরে যা, তুই যাচ্ছিস না, তোর ক্ষমতা নেই। তাই তোর বাবা যদি একটা হয়ে থাকে, ও অবশ্য একটা নয়, যদি হয়ে থাকে একবার যা না পাল বাড়িতে যাও, এই এরিয়াতে ঢোক তুই বা তোর বর ঢোক, দেখ কেমন কেলানিটা খাবি তুই, যা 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 যা।
তোদের আর সম্পর্ক কেউ ভাঙতে পারবে না, তোর এত জোর। তুই তো জানিস টুকটাক করে রেখে দিয়েছি বৌদিকে, বৌদি আমার কথায় উঠবে আর বসবে। এবার আসি কাকিমা, একটু কথা বলি তোমাকে। তুমি ওর জন্য লাইভে বসে গেছো, তোমাকে এখনও বলছি তোমার বোধ শক্তি কিন্তু আছে, ঠিক আছে? এখনও বলছি, তুমি বলছিলে না জামাই ষষ্ঠী করবে, তা এরকম সম্পর্ক তোমাদের, এই যে ভাঙচুরের সম্পর্ক, জামাই ষষ্ঠী করবে, এই ভাঙচুরের সম্পর্কতে জামাই ষষ্ঠী, হ্যাঁ? তুমি আরও একটা কাজ করবে, আমি সেটা জানি, জামাই ষষ্ঠী তো তুমি ওখানে করতে পারবে না, ঠিক আছে? তুমি আরও একটা কাজ করবে, কারণ তোমার যা আমি অপরিস্থিতি দেখছি, তুমি জামাই ষষ্ঠী কী করে করবে ওখানে, কি করে করবে? স্বামী বাড়ির বাইরে, ঠিক আছে? স্বামীকে পারলে ঘরে ঢোকাও, ওই চাঁদপাতের কথাই না লাইভে বসে যেও না, ঠিক আছে? ওই চাঁদপাত হলো হারামির শেষ একটা। তাই ভদ্র ভাষায় বলছি, অনেক হয়েছে, ওর জন্য লাইভে বসে পড়েছ, বাবারে ভালোবাসা এগুলো গেয়েতে পরিণত হয়েছে, গেয়ে হয়ে গেলে নাকি? গেয়ের প্রেম দেখাচ্ছ স্বামীকে ছেড়ে, হ্যাঁ? তো বন্ধুরা ভিডিওটা আপাতত এইটুকুই, আমার মাথাটা এখন গরম আছে, আমি এইটুকুর মধ্যে দিলাম। লাইভে এসে আমি ওই চাঁদপাতকে আমি দেখে নিচ্ছি। আর পূজা, একদম পূজাকে আমি এখন বলছি, পূজা যেগুলো বলেছে আমরা শুনিনি, খুব ভুল করেছি, খুব ভুল করেছি। মানুষ মাত্রই তো ভুল হয়, মানুষেরই তো ভুল হয়, সেই ভুলটা আমরা স্বীকার করছি, আমরা ভুল করেছি। পূজার কথাগুলো একদম ঠিক ছিল, একদম। বাড়ির পুরুষটাকে বাড়ির বাইরে করে ছেড়ে দিল, যেমন দাদা বৌদির সম্পর্কটাকে শেষ করে দিয়েছে। আর দাদা বৌদি, এই তুই বৌদি বৌদি দেখাচ্ছিস, নিজের বৌদি তোকে এত কদর দিয়েছে, হ্যাঁ? নিজের বৌদিকে এরকম সম্মান দিয়েছিস, নিজের বৌদি কি খেয়েছে না খেয়েছে দেখেছিস? পরের বৌদি নিয়ে, ও পরের বৌদির টাকা আছে, ওরে বাবা লেগ পিস খাওয়ায় খাসি, আ দেখলা তো, দেখে তো মনে হয় হা ভাতে ঘরের মেয়ে, হা ভাতের ঘরের মেয়ে। বাপটাকে দেখাচ্ছিলিস না, বাপটাকে তো ভালো মন্দ খাস না, অনেক বলিস না তোর বাপের এই আছে ওই আছে, তোর বাপের নাম আছে, তোর বাপের চেহারা অমনি হয়েছিল কেন? হা ভাতে ঘরের মেয়ে তুই একটা, ঠিক আছে? লোকের বাড়িতে খাবার দেখলে লে লে করতে চলে যাস কুত্তার মতো, খেতে তো পাস না, ওই জন্য তোর সম্পর্কটা তো জোড়া লাগলে তুই খেতে পারবি না। কই একবারও তো তোর ভিডিওতে বা টাইটেলে দেখছি না দাদা বাড়ি যাও, আবার এই টাইটেলে এটা লিখছিস, আমার আর বৌদির সম্পর্ক কেউ ভাঙতে পারবে না, বৌদি তোর মুড়ো ঝাঁটা দিয়ে তোর সম্পর্ক ভেঙে দেবে। আমি তোকে আজকে এই ভরা সন্ধেবেলায় পড়লাম, বৌদি তোকে মুড়ো ঝাঁটা মেরে তোকে দেখবি কি করবে। বৌদি হলো কাকুকে ভালোবাসে, কাকিমা কাকুকে প্রচুর ভালোবাসে, সেটা কাকিমা এখন ঘোরে আছে, যখন ঘোরটা কাটবে না মুড়ো ঝাঁটা দেখবি ওই পায়খানার ব্রাশ নে তোর মুখে ঘষে দেবে লুলিবুটি, দেখিস দেখিস তুই সম্পর্কটা ভেঙেছিস, দেখিস আমার কথা মিলিয়ে নিস। এই ভরা সন্ধেবেলায় বললাম। চলো বন্ধুরা আমি লাইভে এসে ওকে যা দেওয়ার দেবো, আমার মাথা এখন গরম আছে, আমার ভাল লাগছে না।